আসতে।
জেটিঘাট নেই, ফলে জীবনের ঝুঁকি নিয়ে কাদার ওপর দিয়েই নৌকায় ওঠানামা করতে হয় গ্রামবাসীদের।
এই পোশাক নিজে নিজে করেছি, এ ছিল না বল আগে।
কাদায় প্রায় পা পিছলে পড়ে দুর্ঘটনার সম্মুখীন হন। এমনই অবস্থা হাসনাবাদের ভবানীপুর বাইলানির মাঝে অবস্থিত ডাসা নদীর পারঘাটা এলাকায়। ভোট আসে ভোট যায়, কিন্তু নদী ঘাটের কথা কেউ ভাবে না। তাই এলাকার মানুষেরা দলবদ্ধভাবে ফেরিঘাটের দাবিতে বুধবার ডাসা নদীর পারঘাটা নদীর ঘাটে বিক্ষোভ দেখায়। ব্লক প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গেছে, সুন্দরবনের মানুষকে বেশিরভাগই নদীর পথে যাতায়াত করতে হয়, তাই বিভিন্ন জায়গায় জেটি ঘাট তৈরি হয়েছে, কিন্তু হাসনাবাদের ওই ঘাটে এখনও জেটি ঘাট তৈরি হয়নি। অথচ এই এলাকার বেশিরভাগ মানুষ নদী পথেই যাতায়াত করতে হয়। এই এলাকার মানুষদের দাবি।
দেখুন, যেখানে খারাপ কিছু আছে সেখানে মানুষের একটা ক্ষোভ হতে পারে, কিন্তু এটাও মানতে হবে যে একেবারে সবটাই সব জায়গায় সব করে ফেলা যায় না। আমরা যে ফেরিঘাটের উন্নতি সাধন করেছি, আমাদের সরকার আসার পরে দেখবেন ফেরিঘাট পারাপারের ক্ষেত্রে আমরা ভেসেল পরিষেবা চালু করেছি এবং ভাসমান জেটি তৈরি করেছি। আমরা যেগুলো ক্ষত হয়েছে সেগুলোকে আগামী দিনে ভাসমান জেটিতে নিয়ে যেতে চাইছি এবং তার একটা পরিকল্পনা রূপরেখা লাগে এবং ফান্ডও লাগে। আমরা ওই বারবার ওই কংক্রিটের জেটি করছি বা ইট দিয়ে জেটি করছি, ওগুলো থাকছে না। এটা নদীর ভঙ্গ ভগ্ন দশা আছে, সেগুলো নদী গহ্বরে বারে বারে চলে যাচ্ছে। এইভাবে না করে যেতে ভাসমান জেটি হয়, সরকার পরিকল্পনা নিয়েছেন, বেশিরভাগ ক্ষেত্রে এবার ভাসমান জেটি করবেন। মানুষ হয়তো কষ্ট পাচ্ছেন বলে তার আবেগে সেই কথাটা বলেছে, এটা তো মানুষ তার ন্যায্য দাবির কথা বলাটা তো কখনো অন্যায় না। এখন সেটাকে আমরা যে ব্যর্থ তা নই, আমরা অনেক করেছি। যে যতগুলো জায়গায় মানুষের হাসি ফুটেছে, যতগুলো ফেরিঘাটে মানুষ আনন্দের সঙ্গে পার হতে পারছে, তারা তো কিছু বলছে না। আর মানুষ তার যথার্থ পাওনা পেয়ে গেলে কিছু বলে না। ওখানে পায়নি হয়তো দুজন বলেছে, কিন্তু সরকার, এই সরকার মানুষের মতামত নিয়ে চলে, মানুষের আকাঙ্ক্ষাকে পূরণ করে। সুতরাং এই যে সরকার আকাঙ্ক্ষা পূরণ করে সে সরকারের কাছে দাবি করবে না, এটা হয় না। হয়তো দাবি করার আগে আমরা করে দিতে পারলে ভালো হতো, দাবি করার সুযোগ আমরা দিতে চাই না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এখানে দাবিটা করে ফেলেছে, এটা আমরা দেখছি। যত সম্ভব পারে এই দাবি নিরসন হবে এবং অন্য আর কোথাও যাতে দাবি না হয় সেরকম জায়গাও যদি থাকে সেগুলো খুঁজে বের করে সেখানেও আমরা এরকম জেটি তৈরি করব।